যে রাজনৈতিকটাকে জনগণের সেবা হিসেবে দেখবে রাজনীতিটা কোনো আয়রোজগারের পথ হিসেবে না কোনো ব্যবসা হিসেবে না কোনো প্রাইভেট এন্টিটি হিসেবে না বরং জনগণের সেবা কর্তৃক যারা রাজনীতি করতে চায় তাদের জন্য রাজনীতি বক্সটা উন্নীত হবে রাজনৈতিক প্রেক্ষাপটে রাজনীতিটা আজকে ছিল অল্প কিছু মানুষের মধ্যে সাধারণত এলাকায় যিনি খুব সৎ খুব যোগ্য দলwidetilde হিসেবে কাজ করতে পারেন অনেকেই তারা সামনে আসতে পারেন আমাদের মধ্যে একটা ধারণা অনেকের মধ্যে আছে যে এলাকায় যিনি গলফাদার যিনি শীর্ষ দুর্নীতিবাদ সেই ভাবে এলাকার জনপ্রতিনিধি হবে আসলে যে সব যোগ্য জনগণের জন্য কাজ করতে চান তিনি কখনো মনোনয়ন পাবেন না তিনি কখনো সংসদে সেই এলাকার জনপ্রতিনিধি হিসেবে যেতে পারবেন না সেই সংস্কৃতিকে আমরা ভাঙব সবচেয়ে যোগ্য প্রার্থীটাকেই আমরা মনোনয়ন দিব আপনারা জানেন যে জাতি আমি পার্টি থেকে উঠে আসা একটা রাজনৈতিক দল আমরা সবসময় নতুন ধারার রাজনীতি আমরা সবসময় বলেছি আমরা একটা নতুন ধরনের রাজনীতি করবো সেই নতুন ধরনের রাজনীতি করার পথে আজকে একটা খুব গুরুত্বপূর্ণ পদক্ষেপ আমরা আমাদের জাতিম আগে পার্টি মনোনয়ন প্রত্যাশীদের জন্য সারা বাংলাদেশের কাছে আমরা আজকে আমাদের মনোনয়ন হওয়ার গুরুত্ব করেছি